এটা
এটা তৈরি হলো দই চিকেন ফুচকা।
ট্রাই করতে হলে কোথায় আসতে হবে?
ট্রাই করতে হলে অবশ্যই আসতে হবে বারুইপুর বাদামতলা জাফরানি বিরিয়ানি অ্যান্ড স্ন্যাক্সে।
ভাই তোমার তো কড়াইশুঁটি কচুরি ফুলছে তো,
একদম পুরো ফুলকো ফুলকো হবে, একটাও ভাঙবে না, একটাও চুপসাবে না,
কি বলছো গো তুমি?
একদম দেখাতে থাকো, একটাও একটাও চুপসাবে না, সব কটা ফুলবে।
দিদিভাই এটা কি হবে এখন?
এটা এখন হবে কড়াইশুটির কচুরি। এখানে কড়াইশুটির পুর করা আছে, এই পুরটা আমি এর মধ্যে ভরবো, ভরে এখন তৈরি হবে কড়াইশুটির কচুরি। একদম সামনাসামনি তৈরি হয়, পুরো লাইভ তৈরি হয়, আমাদের কোনো আগে থেকে করা বা এই করা থাকে না।
পুরো লাইভ। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কড়াইশুঁটির কচুরি হবে। আর শীত, হ্যাঁ কতটা পুর দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ।
এই যে দেখুন কতটা পুর দেওয়া হয় এর মধ্যে। এটা
শীতকাল আসা মানেই তো কড়াইশুঁটির কচুরি। দিদিভাই এখানে কি কি আছে?
এখানে আছে ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে গিয়ে ফিশ ফ্রাই, এটা হচ্ছে গিয়ে ডিমের ডেভিল, এটা ভেজিটেবল চপ, এটা আছে চিকেন কাটলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো বন্ধুরা দেখেছো কত কিছু, আরও অনেক কিছু আইটেম রয়েছে, কিন্তু সব তো এখন আস্তে আস্তে করে রেডি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের একবার দেখাই, দেখো টকবক টকবক করে ফুটছে চিকেন কিমা ঘুগনি। উপর দিয়ে কিন্তু চিকেনের পরিমাণটা দেখা যাচ্ছে, দেখাচ্ছি কাছে নিয়ে গিয়ে। বন্ধুরা তোমরা দেখলে দই চিকেন ফুচকা কিভাবে তৈরি হলো। এবার ট্রাই করে কি বলতো, দই চিকেন ফুচকা, এই নামটা আমি প্রথম শুনছি, দই চিকেন ফুচকা। দইয়ে দিচ্ছে প্লাস চিকেনও দিচ্ছে। এবার চলো প্রথম। সো বন্ধুরা গুড আফটারনুন। সরস্বতী পুজোর দিন ঘুরতে না গিয়ে ফুড ব্লগ করতে চলে এসেছি। সোশ্যাল মিডিয়া তো অনেক দিদি ভাইরাল হলো, যেরকম নন্দিনী দি, চাঁদপাড়ায় দুই বোনের মিষ্টি দি, কালী দি, এই দিকে হলো মাছ দিয়ায় করতে কেউ দুই বোনের বিরিয়ানির দোকান। অনেক দিদি ভাই বোনরা তো ভাইরাল হলো। এবার আমি যেখানে এসেছি আজকের কোথায় বলো তো, বারুইপুর মাদারহাটে বাদামতলা একটা দিদি দেখতে পাচ্ছ আমার পিছনেই কিন্তু দিদির দোকান। এইখানে নাকি অনেক কিছু খাবার পাওয়া যায়। দিদি কি খাবার পাওয়া যায় দিদি?
এখানে আছে বিভিন্ন ধরনের ফ্রাই আইটেম, তার সাথে থাকবে চিকেন কিমা দিয়ে ঘুগনি, তার সাথে মাছের কচুরি যেটা আমাদের স্পেশালিটি, এবং মাছ যেই মাছগুলো আমরা ইউজ করি সবকটাই ভেটকি মাছ।
সো বন্ধুরা শুনে নিয়েছো কি কি পাওয়া যায় এই দিদির দোকানে। চলো চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ দিয়ে যাদের দেখছো অবশ্য পেজটাকে তাড়াতাড়ি গিয়ে ফলো করে দাও। লেসটা বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করছি, চলো। এটা কি হচ্ছে দিদিভাই?
এটা এখন হচ্ছে চিকেন কিমা ঘুগনি,
চিকেন কিমা ঘুগনি। বন্ধুরা দেখতে পাচ্ছ
একদম একদম পাতলা নয়, গাঢ় গাঢ় ঘুগনি।
আমি দেখতে পাচ্ছি ছোট ছোট অনেক চিকেনের টুকরো আছে।
অনেক আছে, অনেক।
বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের একবার দেখাই, দেখো টকবক টকবক করে ফুটছে চিকেন কিমা ঘুগনি। উপর দিয়ে কিন্তু চিকেনের পরিমাণটা দেখা যাচ্ছে, দেখাচ্ছি কাছে নিয়ে গিয়ে। বন্ধুরা তোমরা একবার মেনু চার্টটা দেখায়, দেখো কি কি পাওয়া যাচ্ছে। ভেজিটেবিল চপ 8 টাকা, ডিমের ডেবিল 12 টাকা, chicken devil, chicken pakora, lachha chicken roll, fish finger, fish fry, fish kabiraji, chicken lollipop, chicken cutlet, মাছের কচুরি, ভেটকি মাছের কচুরি 2 পিস 50 টাকা, chicken keema ghugni, Jammu devil, chicken steam stick, দই চিকেন ফুচকা, দই চিকেন ফুচকা। আবার কি বলছো কি, দই চিকেন ফুচকা?
একদম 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 আমাদের দই চিকেন ফুচকা হয়। এটা আমাদের নতুন, মানে আমরা নতুন আবিষ্কার করেছি আর কি। এটা লোকে অনেকে দই ফুচকা খেয়েছে, আবার অনেকে চিকেন ফুচকা খেয়েছে, কিন্তু দই চিকেন ফুচকা একসাথে অনেকে কমই জায়গায় পাওয়া যায়।
কত প্লেট?
মাত্র 50 টাকা, 5 পিস থাকছে, বড় বড় 5 পিস থাকছে।
ক পিস থাকছে এখানে? 5 পিস। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ফুচকা, দেখেছো? এই ফুচকা দিয়ে হয় দই চিকেন ফুচকা। ভাই এখানে কি কি আছে?
এখানে আছে ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে গিয়ে ফিশ ফ্রাই, এটা হচ্ছে গিয়ে ডিমের ডেভিল, এটা ভেজিটেবল চপ, এটা আছে চিকেন কাটলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো বন্ধুরা দেখেছো কত কিছু, আরও অনেক কিছু আইটেম রয়েছে, কিন্তু সব তো এখন আস্তে আস্তে করে রেডি হচ্ছে। বন্ধুরা জাফরানি বিরিয়ানি স্ন্যাক্স দেখো, দোকানের নাম মাদার রাইট, বাদামতলা, বারুইপুর। আর কন্ট্যাক্ট নাম্বারটা দেখে নাও, ওই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দিদিভাই, ঠিক আছে। দিদিভাই এটা কি হবে এখন?
এটা এখন হবে কড়াইশুটির কচুরি। এখানে কড়াইশুটির পুর করা আছে, এই পুরটা আমি এর মধ্যে ভরবো, ভরে এখন তৈরি হবে কড়াইশুটির কচুরি। একদম সামনাসামনি তৈরি হয়, পুরো লাইভ তৈরি হয়, আমাদের কোনো আগে থেকে করা বা এই করা থাকে না।
পুরো লাইভ। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কড়াইশুটির কচুরি হবে। আর শীত, হ্যাঁ কতটা পুর দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ।
এই যে দেখুন কতটা পুর দেওয়া হয় এর মধ্যে। এটা
শীতকাল আসা মানেই তো কড়াইশুটির কচুরি, মানেই তো কড়াইশুটির কচুরি।
সত্যিই তাই, শীতকাল আসা মানে কড়াইশুটির কচুরি। এটা আমাদের
তার সাথে যদি থাকে কি দেওয়া হচ্ছে তা কড়াইশুটির কচুরির সাথে
কড়াইশুটির কচুরির সাথে আমাদের দেওয়া হচ্ছে চিকেন কিমা ঘুগনি, যেটা কোনো জায়গায় দেওয়া হয় না,
চিকেন কিমা ঘুগনি।
তার সাথে কড়াইশুটির কচুরি।
সো বন্ধুরা বুঝতে পারছো কিরকম লাগবে খেতে? দেখো লাইভ করা হচ্ছে, দেখো কতটা পুর দেওয়া হচ্ছে, শুধু একবার দেখো।
এই যে এতটা ভর্তি করে পুর পুরো দেওয়া হবে, তবুও আমার কচুরি ফাটবে না এবং প্রত্যেকটা কচুরি ফুলবে।
এটা কি হচ্ছে?
এটা হচ্ছে গরম গরম একদম কড়াইশুটির কচুরি, দুর্দান্ত ফুলবে।
তা ফুলছে।
আমার কড়াইশুটির কচুরি একদম ভাঙে না, একদম ফুলকো ফুলকো হবে।
এটা কি
এটা হচ্ছে কড়াইশুটির কচুরি তৈরি হচ্ছে। এখানে জাস্ট রাখবো, প্রেস করবো, কচুরি হবে। এই যে দেখুন।
হয়ে গেছে দেখো বন্ধুরা কড়াইশুটির কচুরি।
হ্যাঁ, এবার এটাকে ভাজা হবে,
এদিকে টকবক টকবক করে তেল ফুটছে, তার মধ্যে দিয়ে দিল কড়াইশুটির কচুরি। বন্ধুরা ভাই, তোমার তো কড়াইশুটির কচুরি ফুলছে তো,
একদম পুরো ফুলকো ফুলকো হবে, একটাও ভাঙবে না, একটাও চুপসাবে না,
কি বলছো গো তুমি?
একদম দেখাতে থাকো, একটাও একটাও চুপসাবে না, সব কটা ফুলবে।
চলো বন্ধুরা দেখো গরম গরম নিয়ে নিয়েছি কড়াইশুটির কচুরি। তোমরা দেখলে তো কিভাবে কড়াইশুটির কচুরিটা হলো গরম গরম, ঠিক আছে। এবার চলো কড়াইশুটি কচুরিটা দেখাই তোমাদের সামনে কতটা পুর দিয়েছে দিদিভাই, দেখেছো তো অলরেডি তোমরা ভিডিও আগে। চলো এবার কড়াইশুটি কচুরিটা ছিললাম। এবার চলো তার সাথে কি দিল চিকেন কিমা ঘুগনি, তার সাথে কিন্তু স্যালাডে পেঁয়াজ দিয়েছে। এবার চলো প্রথম বাইটটা দেওয়া যাক। চলো এবার আস্তে করে নিলাম চিকেন কিমা ঘুগনি আর কড়াইশুটি কচুরি, এবার মুখে দেওয়া যাক। প্রথমবার খেলাম বন্ধুরা কড়াইশুটির কচুরির সাথে এরকম চিকেন কিমা ঘুগনি। আর দেখো আস্তে আস্তে দেখাচ্ছি, ছোটো ছোটো দেখো চিকেনের টুকরো দেওয়া হচ্ছে। এটা বানিয়েছি চিকেন কিমা ঘুগনি, এটা দিয়ে হয়। চলো বন্ধুরা খেয়ে দেয়, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে ইউনিক জিনিস কি?
আমার এখানে ইউনিক জিনিস হচ্ছে চিকেন কিমা ঘুগনির সাথে আমরা যে কোনো কচুরি সার্ভ করি, সেটা কড়াইশুটির কচুরি হোক কিংবা মাছের কচুরি, আমরা চিকেন কিমা ঘুগনির সাথেই সেটাকে সার্ভ করি।
তাই তাই দেখলাম তো।
একদম অন্যরকম, একদম অন্যরকম কম্বিনেশন। আপনারা অবশ্যই আসুন, এসে ট্রাই করুন, করে বলবেন কেমন লাগলো।
চলো বন্ধুরা আমি তো ট্রাই করলাম, আমি তো তোমাদের সামনে রিভিউ দিলাম। অবশ্য চিকেন ঘুগনিটা খুব সুন্দর হচ্ছে, মানে ভেটকি মাছ কচুরির সাথে এবং কড়াইশুটি কচুরির সাথে ট্রাই করতে পারো এসে।
একদম
ভেটকি মাছের কচুরির সাথে এবং কড়াইশুটি কচুরির সাথে আলুর দম দেয়। তুমি চিকেন কিমা ঘুগনিটা কিভাবে দিচ্ছ?
চিকেন কিমা ঘুগনিটা আমাদের প্রচুর সেল হয়, আর এটা আমাদের খুব ইউনিক একটা আইটেম। সবাই তো আলুর দম দিয়ে সার্ভ করে, আমি ওই জন্য ভাবছিলাম একটা নতুনত্ব কিছু স্বাদ কাস্টমারকে দেওয়ার জন্য। সেই কারণেই আমাদের কড়াইশুটির কচুরির সাথে অথবা মাছের কচুরির সাথে আমরা দুটোতেই আমরা হচ্ছে চিকেন কিমা ঘুগনিটা ইউজ করে থাকি, মানে সার্ভ করে থাকি। আর এর টেস্ট নিতে হলে আসতে হবে বারুইপুর মদারহাট বাদামতলাতে।
দোকানের নাম কি?
দোকানের নাম Jafrani biryani and snacks.
Phone নম্বরটা তো উপরে দেওয়াই আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা দোকানের নাম আর ফোন নম্বর অলরেডি দেওয়াই আছে, তোমরা কল করে আসতে পারো। যারা বারুইপুর থেকে ভিডিওটা দেখছো অবশ্য দিদিভাইয়ের দোকানে আসো, এসে ট্রাই করো।
একদম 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 অবশ্যই
ফুচকা
একদম।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ দই চিকেন ফুচকা। সো বন্ধুরা দেখো এটা কি চিকেন,
তো এবার যাচ্ছে চিকেন, ফুচকার মধ্যে চিকেনগুলো চলে যাচ্ছে।
চিকেন।
এরকম বড় বড় সাইজের চিকেন থাকবে,
ও এরকম বড় বড় সাইজের চিকেন থাকবে।
একদম ভর্তি ভর্তি থাকবে।
দই চিকেন ফুচকা কি তৈরি হলো
এটা এখন হচ্ছে দই চিকেন ফুচকা, এর মধ্যে আরো ইনগ্রিডিয়েন্ট যাবে, দেখতে থাকো।
বন্ধুরা? লাইভ করতে কিন্তু কষ্ট।
একদম চাট মশলা যাচ্ছে এর মধ্যে।
চাট মশলা কি দিচ্ছ?
এটা দেওয়া হচ্ছে একদম আমার বাড়িতে বানানো হোমমেড তেঁতুলের চাটনি। এটা কোনো বাইরে থেকে কিনে আনা নয়, কোনো আর্টিফিশিয়াল কালার নেই এর মধ্যে। আমি চাটনিটা দেবো, আপনারা রং দেখলেই বুঝতে পারবেন কোনো আর্টিফিশিয়াল ফুড কালার এর মধ্যে নেই। তেঁতুল, খেজুর, আমসত্ত্ব দিয়ে তার সাথে গুড় দিয়ে বানানো এই হোমমেড চাটনি
উপর দিয়ে ঝুরি ভাজা দিয়ে দিলে
একদম। তার উপর থেকে আবার যাবে কিছুটা স্যালাড, আবার উপর থেকে একটুখানি চাটনি যাবে।
দিচ্ছ। এটা
এটা তৈরি হলো দই চিকেন ফুচকা।
ট্রাই করতে হলে কোথায় আসতে হবে?
ট্রাই করতে হলে অবশ্যই আসতে হবে বারুইপুর বাদামতলা জাফরানি বিরিয়ানি অ্যান্ড স্ন্যাক্সে।
বন্ধুরা তোমরা দেখলে দই চিকেন ফুচকা কিভাবে তৈরি হলো। এবার ট্রাই করে কি বলতো দই চিকেন ফুচকা, এই নামটা আমি প্রথম শুনছি, দই চিকেন ফুচকা। দইয়ে দিচ্ছে প্লাস চিকেনও দিচ্ছে। এবার চলো প্রথম বাইটটা দেওয়া যাক। কি বলবো বন্ধুরা, এত সুন্দর খেতে লাগছে। চিকেন প্লাস দই দুটো একসাথে যখন পড়ছে না মুখের ভিতর, খুব সুন্দর স্বাদ লাগছে। আর ফুচকাটা না এত সুন্দর চুরমুর হয়েছে, দেখো খাবার সাথে সাথে ভেঙে যাচ্ছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। না কি দিচ্ছ এখন?
এটা এখন দিচ্ছি চিকেন কাটলেট, তার সাথে ফিশ ফিঙ্গার। চিকেন কাটলেটটার দাম মাত্র 30 টাকা,
এত কম দামে দিচ্ছ কি করে?
মাত্র 30 টাকা। শুধু কম দাম দেখলে হবে না, এটা অতুলনীয় খেতে, স্বাদে একদম অপূর্ব স্বাদ। আপনারা অবশ্যই এসে ট্রাই করুন।
দিচ্ছ আবার?
তার সাথে দিচ্ছি স্যালাড, তার সাথে থাকবে কাসুন্দি, টমেটো সস, সব কিছু দিয়ে থাকবে।
আচ্ছা গরম গরম নিয়ে নিলাম চিকেন কাটলেট। কত দাম বলো তো? মাত্র 30 টাকা। দেখো তোমাদের একবার চিকেন কাটলেটটা দেখাচ্ছি, দেখো দেখেছো পিওর চিকেন দেওয়া, দেখো ভিতরে দেখো চিকেনটা দেখো, উপর দিয়ে হালকা প্রোটিন দেওয়া আছে, ঠিক আছে, হালকা পরিমাণে প্রোটিন। দেখো কাসুন্দি একটু সস নিলাম, সস করে মুখে দেওয়া যাক।
অনেক কিছু মশলা দেওয়া আছে, ধনে পাতা দেওয়া আছে, ঠিক তো?
একদম ধনেপাতা দেওয়া আছে।
ধনে পাতা দেওয়া আছে, তাও আবার অনেক কিছু মশলা দেওয়া, খুব সুন্দর স্বাদ লাগছে। এত কম দামে এত বড় চিকেন কাটলেট কিন্তু বারুইপুরের মধ্যে কোথাও কিন্তু কোথাও দেবে না, তাই ভাবছি। তো ফিশ ফিঙ্গার, অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফিঙ্গার দেখো তোমাদের দেখাচ্ছি, দেখেছো ভেটকি মাছ, অরিজিনাল ভেটকি মাছ, উপর দিয়ে হালকা প্রোটিন আছে, পাতলা একটা প্রোটিন আছে, দেখতে পাচ্ছি। ধনে পাতা, পুদিনা পাতা ম্যারিনেট করা রাখা করেছে, ঠিক আছে। এবার চলো কাসুন্দি টমেটো সস নিলাম, এবার চলো মুখে দেওয়া যাক, প্রথম বাইট দেওয়া যাক। খুব সুন্দর লাগছে, হালকা পুদিনা পাতা এবং ধনে পাতা সেন্ট আসছে ভিতর দিয়ে। চলো এবার খাই দাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি করতে হবে বন্ধু দিদিভাই?
অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর দাদার পেজটাকে অবশ্যই ফলো করতে হবে।
বন্ধুরা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করতে হবে এবং চ্যানেল ইউটিউব যে
একদম ইউটিউবকে সাবস্ক্রাইব করতে হবে। আপনারা সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন এবং অবশ্যই আমার দোকানে আসবেন, ভিজিট করে যাবেন একবার।
চলো বন্ধুরা বেশি কথা না বলে আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই ইন করছি।